হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যাই হোক, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। তো আজকে সকালেও দেখেন আমাদের পাতাবাহার গাছটা কালকে দেখছেন কি সবুজ ছিল, আজকে আবার লাল হয়ে গেছে। তো এই গাছটা কার কার বাড়িতে আছে অবশ্যই কমেন্ট করে জানাবা। এই গাছটা যাদের বাড়ি আছে তারা বলতে পারবে এই গাছটা কত সৌন্দর্য, তাই না? খুবই সুন্দর একটা গাছ। তো যাই হোক, আপনাদের সাথে আবার একটা নতুন ভিডিও শেয়ার করতে আপনাদের মাঝে হাজির হলাম। আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, ভিডিওটা শুরু করি। তো আমি কালকে বলছি কে নারকেল থেকে তেল নিয়ে ভিডিওটা দেখতেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো অনেকে আপু ইনবক্সে আমাকে জিজ্ঞেস করছে, আপু নারকেল দিয়ে কীভাবে তেল বানাও, একটা ভিডিও শেয়ার করবা। তো যে কথা সেই কাজ, আমি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আমি এখানে কালকে পাঁচটা নারকেলের থেকে তেল নিচ্ছি। তারপর দেখেন আমি নারকেলগুলোকে ভেঙে তারপর এখন সবগুলো নারকেলকে কোড়ানি দিয়ে করিয়ে নিব, একেবারে ব্লেন্ডার করব। তো যাই হোক, আমি এখানে দেখেন সবগুলো নারকেলকে আমি কোড়ানি আছে, কোড়ানি দিয়ে কোড়ে নিয়েছি। তারপর দেখেন আমি ব্লেন্ডার করব। আমি এখানে পরিমাণ মতো অল্প একটু দিয়ে দিয়ে তারপর আমি এখন ব্লেন্ডার করব এগুলোকে। তারপর দেখেন ব্লেন্ডারতে আমি পরিমাণ মতো দিয়ে এখন অল্প একটু পরিমাণে পানি দিব এখানে। যেহেতু আমরা ব্লেন্ডার করব, আমি অল্প একটু পরিমাণে পানি দিলে এখানে হয়ে যাবে। দেখেন আমার ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব, আমি নারকেলগুলোকে চিবিয়ে নিব। দেখেন আমি চিবিয়ে নিয়েছি। এই নারকেলগুলোকে ব্লেন্ডার করে চিবিয়ে যে দুধগুলো বাইর হবে, এই দুধগুলো কিন্তু নর্মাল ফ্রিজে রাখতে হবে। তারপর দেখেন আমি দুধ সবগুলোকে, নারকেলের দুধগুলোকে আলাদা করে নিব একটা পাত্রের মধ্যে। তারপর দেখেন আমি 7 থেকে 8 ঘন্টা দুধগুলোকে ফ্রিজে রেখে দিছি, নর্মাল ফ্রিজে। তারপর আমার যে তেলগুলো, নারকেলের তেলগুলো, সেই নারকেলের তেলগুলো উপরের দিকে ভেসে উঠে গেছে। নারকেলের যে পানি দিছি, পানিটা নিচে থেকে গেছে। তারপর এখানে আমি ফ্রাই প্যানের ভিতর এখন তেলগুলো বানানো স্টার্ট করছি। তারপর দেখেন এখানে ফুটানো হয়ে গেছে, এখানে আস্তে আস্তে তেল বাইর হয়ে গেছে। তো আমার ভিডিওটা ভালো লাগলো, তোমরা অবশ্যই আমার পাশে থাকবা, আরও নতুন নতুন ভিডিও পেতে আরও উৎসাহ যোগাবা। তারপর দেখেন আমি আস্তে আস্তে সব তেল বের করে নিচ্ছি। দেখেন এত ঘ্রাণ খাঁটি সরিষার তেলে। তো যাই হোক, খুব দ্রুত আমি একটা তেলের বিজনেস শুরু করব, আপনারা অবশ্যই অবশ্যই দোয়া করবেন। তারপর দেখেন আমি আস্তে আস্তে নাড়তে নাড়তে আমি সবগুলো তেল বের করে নেব। এর নারকেলের তেলটা বানাতে কিন্তু আস্ত জাল লাগবে। তারপর আমার সবগুলো তেল বের হয়ে গেছে। দেখেন আমি এখন তেলগুলোকে একটা চাকনির সাহায্যে ঢেলে নেব। দেখেন আমি ঢেলে নিচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এখানে থাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।